এখানে অনেক শাক আছে মনে হচ্ছে, বাতাস শাক। তো আমরা যেহেতু শাক পাইনি, আমাদের মনের মধ্যে তো, বিশেষ করে আমার মধ্যে তো শাক খাওয়ার যে কি এক লোভ থাকে ভিতরে সব সময়। তো আমি আজকে ক্লাস যেহেতু তাড়াতাড়ি শেষ হয়েছে, আমি কিছু শাক তুলে নিয়েছি, যে যা বলবে বলুক। ওই যে দেখেন কত বিশাল রাস্তা, এপাশেও বাড়িঘর থেকে হয়তো বা দেখছে, কেউ কিছু বলবে না, কারণ এগুলো এমনিতেই কয়েকদিন পর গাড়ি এসে এগুলো সব ক্লিন করে ফেলবে। তো ওরা তো এগুলো খায় না, ঘাসের সাথেই চলে যাবে। তো এখানে কিছু নতুন মাটি ফেলা হয়েছিল, এখানে আবার মানুষজন হাঁটে না। ওই যে দেখা যাচ্ছে রাস্তা থেকে দেখেন অনেক উঁচু, তো মাঝখানে ঘাস উঠেছে, সেই সাথে এইসব। তো ভাবলাম আমি একটু তুলে নিই। তো আমার আগেও কোনো এক ব্যক্তি তুলে নিয়েছে বোঝা যাচ্ছে। তো সে ব্যক্তিটি মেবি বাংলাদেশি, ইন্ডিয়ান ছাড়া মনে হয় না আর অন্য কোনো কান্ট্রির হবে। এই যে এখানে বোঝা যাচ্ছে কেউ নিয়েছে। তো যাই হোক, যে যখন সুযোগ পায় নিক, সবাই খাক। আমাদের কাছে এটা অনেক মূল্যবান জিনিস। আমি দেশে জীবনে শাক তুলি নাই ক্ষেত থেকে কখনো, তো সবসময় কিনে আনা হতো, ওভাবেই খেয়েছি। আজকে বিদেশের বাটিতে এসে একবারে গ্রামের লোকাল মানুষ আছে না শাক তুলে খায়, তো আমার অবস্থা বিদেশে এসে এরকমই হয়েছে। তারপরেও আমি কিন্তু অনেক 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 হ্যাপি মনে করছি নিজেকে এই কাজটা যে করার সুযোগ পেয়েছি। কারণ আমি থাকি একটা ভীষণ রকমের ঠান্ডার একটা দেশ, তো এই দেশে এত অ্যাভেলেবেল পরিমাণে শাক, মাছ, সেই সাথে হচ্ছে টমেটো পাই। তো এই তিনটার কারণে মূলত আমি এই ঠান্ডার দেশে বেঁচে আছি, সেটাই বলতে হবে। যাই হোক, আমি আরও কিছু পাবো একটু একটু করে। ওই যে এখানেও দেখা যাচ্ছে। তো ঠিক আছে, হ্যাঁ, আমি একটু পরে ট্রাম আসবে, ওটাতে উঠে যাব।
দুপুর 1টার দিকে হঠাৎ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির শব্দটা এত ভালো লাগছে। ফিনল্যান্ডে সাধারণত জোরে বৃষ্টি হয় না, ঝিরঝির বৃষ্টি হয় অল্প সময়ের জন্য। তো আজকে বৃষ্টিটা কিন্তু একটু জোরেই পড়ছে, কাছ থেকে দেখালে হয়তো বোঝা যাবে। দেখেন অনেক বড় বড় ফোঁটা পড়ছে। তো এই অবস্থায় কিন্তু বের হওয়া যাবে না, মাস্ট ছাতা নিলেও মনে হয় না কাজ হবে। বৃষ্টির শব্দ খুবই ভালো লাগছে, অনেক দিন পর শুনছি। এইদিকে দেখেন ছাদের পানিটা কীভাবে যাচ্ছে, তা দেখেই বোঝা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কত তীব্র। তবে মনে হয় না অত বেশি সময় থাকবে, এই তো হয়তো বা 20-25 মিনিটের মতো এরকমই থাকবে। আবার দেখা যায় হঠাৎ করে রোদ চলে আসবে, এখনকার ওয়েদারটা এরকম। তো যাই হোক, আমি তাড়াতাড়ি ব্যাকয়ার্ডে যে গাছপালা একটু লাগিয়েছে ওর বাবা, ওগুলা দেখতে আসলাম। খুবই মায়া লাগে, একটু গাছ নষ্ট হয়ে গেলে কেন জানি এমনিতেই মনটা নষ্ট হয়ে যায়। আমি তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি, এসে দেখি যে ওর বাবা ভাতও বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। আবার এদিকে অল্প একটু বাজারও এনেছে, তো আমি বাজার সদাইগুলো একটু গুছালাম, সেই সাথে ফ্রুটসগুলাও রেখে দিচ্ছি। এই চেরি ফলের সিজনটা একদম ছোট, তো যার কারণে যখনই ভালো পায় সাথে সাথেই নিয়ে আসে। তো বাজার সদাই গুছিয়ে বাবাকে নিতে আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 4টা 15-র মতো, একটু লেট করে নিচ্ছি।
বৃষ্টি পড়েছিল, এটা কেউ বিশ্বাস করবে? এইরকম এখানকার ওয়েদার। হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, কখনো দেখা যায় যে সকালের দিকে ঠান্ডা, বিকেলবেলা দেখা যায় একেবারে গরম।
বাংলাদেশি ছেলে বলে কথা না, ওই যে মাটির টান, গাছের টান। ডেকেয়ার থেকে বের হলে ঢাল পালা, কোথায় শেকড়, কোথায় কি আছে, কোথায় পিঁপড়া হেঁটে যাচ্ছে, এইসবই তাকে আকৃষ্ট করে। যাও বাবা তাড়াতাড়ি, বাস চলে আসবে। তখন তখন কি হবে?
Bisikan nelia.
ইয়ো করলা viisikymmentä kolme tai viisikymmentä neljä tulee.
Ensin bisikan kaksi.
Laitan tänne, ei tarvitse ota. Joo, laitan tänne.
Sitten 56.
Arham, তুমি কোন দিকে যাবে?
Sitten 52.
Missä paikka আরহামিন?
Sitten 56.
এই কুল্লা, এই দিকটা হচ্ছে যে হাঁটার রাস্তা, আর এটা হচ্ছে যে তান্নে, এটা হচ্ছে হাঁটার জায়গা।
Bisa kabele paikka. Bisa kabele paikka. Bisa kabele paikka.
ওকে বোঝাতে অনেক কষ্ট হয়েছে, পরে এখন একটু একটু বুঝতে পারে।
Äiti missä on paikka?
ওই যে আমাকে জিজ্ঞেস করছে, তা ফুলকপিরা তান্নে। এটা হচ্ছে যে কি আপনার সাইকেলের জন্য, এটা সাইকেলের জন্য, আর এটা হচ্ছে মানুষের জন্য।
Kävele, kävele, eteenpäin.
তো এই
Kävele, kävele, eteenpäin.
সহজ হয়েছে।
Car.
এই যে এখানে একটা মেরকি দিছে না এই যে এটার কারণে Cycle তো এখন বুঝে না হয় এই জিনিসটা জীবনেও বোঝানো সম্ভব না।
Yellow car. Yellow car. Mom, yellow car. Yeah.
এখান <laughs> একটু হাই দিবে, হাই বলো,
Yeah. Äiti, kuka kirjoitan?
তুমি বলো।
Kuinka kirjoitan? Äiti valo. Mama, näitä.
IT বলবো না জি।
Varo.
কায়ো কুমান ক্যাসা ইয়মিন। বাবা কয়টা? ও আচ্ছা 2 মিনিটে আসবে। একটু হাই দিবা সবাইকে।
No, alasana hai hai hai.
High on হইবা,
Alasana hai hai hai.
একটু হাই দাও।
Alasana hai hai hai.
High, কেমন আছো?
Alasana hai hai hai.
ভেবেছিলাম হয়তো সর্বোচ্চ দুবেলার শাক হবে, হ্যাঁ অনেকগুলাই হয়েছে, আমি ভাবতেও পারিনি। তো সব পাতাকে ভালো করে বেছে নিয়েছি, অনেক পাতাতে একটু একটু বিচিও চলে এসেছে, আমি আবার ফেলিনি, জানি না এগুলা খাওয়া যায় কিনা। আসলে আমার ফেলতে একদমই ইচ্ছে করছিল না, তো এগুলো একটু ভাপিয়ে নিচ্ছি।
একটু ঠান্ডা হবে তারপর ফ্রিজে রাখবো। আর আজকে যেহেতু একটু খুশি লাগছে, ক্লাস থেকেও তাড়াতাড়ি চলে আসলাম, পরের দিন আবার শনিবার, তো শনিবার আসলে এমনিতেই মনে অনেক খুশি লাগে। তো বিকালে আমি একটু নাস্তা বানাচ্ছিলাম। বিকাল বলতে আসলে এটা রেডি করতে করতে দেখা যাবে যে ডিনার টাইম হয়ে যাবে। আর বন্ধের দিন চেষ্টা করি একটু স্পেশাল ডিনার কোনো একটা কিছু করতে, আবার একটু তাড়াতাড়িও সেটা করতে। তো আজকে আমি নিজের মন গড়া একটা রেসিপি তৈরি করছি। আমি চাচ্ছিলাম যে তেলের আইটেমটা একটু বাদ দিয়ে কোনো একটা কিছু করব, আবার একটু ক্রিস্পি হবে যাতে আমি সস দিয়ে খেতে পারি। তো জানি না কেমন হয়, তাই সম্পূর্ণ রেসিপি শেয়ার করছি না। যদি ভালো লাগে, সব কিছু ঠিক থাকে তো রেসিপি আকারে শেয়ার করব। যেহেতু চাচ্ছিলাম তেল ছাড়া কোনো একটা রেসিপি, তাই আমি এগুলা যে প্র্যাকটিসের মতো দেখতে পাচ্ছেন এগুলো আমি ডুবো তেলে ভাজিনি, জাস্ট ওভেনে একটু বেক করেছিলাম। উপর থেকে অনেকখানি ক্রিস্পি হয়েছে, এতটা ক্রিস্পি যেটা আমার কল্পনার বাহিরে। তো ক্রিস্পিটা মনে হয় এবার মনে হচ্ছে আরেকটু কম হলে ভালো হতো। তো যাই হোক, আমি একটা সস তৈরি করেছি, ওটার সাথে খেতে অনেক ভালো লাগছিল। ভেতরটা অনেক গরম ছিল, বাট আমি একটু তাড়াতাড়ি খাচ্ছিলাম যেহেতু ছেলেকে ঘুম পাড়াতে হবে। এটা একটু সময় নিয়ে খেতে পারলে অনেক মজা লাগছিল।
এটা অনেক গরম,
আমি আমার ছেলেকেও বলছিলাম চলো আমরা খাবো। তো তার আগে আমি একটা কাজ করব, এই যে শাক যেটা আমি ফ্রিজে রেখেছি সেটা জমে গেছে, দেখতেই পাচ্ছেন।
না অনেক ঝাল, খেতে পারবো না।
তো এইভাবে ছোট ছোট করে ভাগ করে রেখেছি যাতে আমি যখন মন চায় একটু ভাজি করে খেতে পারি। আসলে এই অল্প ছোট্ট একটা জিনিস বা কম দামার বলেন যাই বলেন, এই জিনিসটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আমি তাই আজকের মধ্যে সব ক্লিন করে একেবারে সুন্দর করে প্রসেস করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে অন্য কোনো ব্লগে।